আবারও চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। আজকে আমি বেশ কিছু উপকারী সবজি দিয়ে হচ্ছে চারা রুই মাছ দিয়ে আজকে ঝোল বানানো দেখাবো। তা প্রথমে আমি সবজিগুলো কেটে নিয়েছি আর মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে খুব ভালো করে ভেজে নেব। প্রথমে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা প্রায় হয়ে গেছে, এটাকে আমি তুলে রাখবো। এই মাছের ঝোল কিন্তু এখন কিন্তু প্রচণ্ড গরম, যেহেতু এখন বর্ষার মুখ, কিন্তু বর্ষা আসছে না, প্রচণ্ড গরম। সেই গরমে কিন্তু এই রকম ঝোল সবার জন্যই কিন্তু খুব উপকারী। এখন আমি মাছগুলোকে তুলে রেখে এখানে সবজি দিয়েছি পেঁপে, কাঁচকলা, গাজর আর দিয়েছি ঝিঙে। এই চার রকমের সবজি একসাথে কেটে নিয়েছি। কেটে আমি এখানে আলু আর পেঁপেটাকে ভালো করে ভেজে নিচ্ছি, হালকা করে অবশ্য ভাজবো। আর যেহেতু এখানে ঝোল বানাবো, ঝোল কিন্তু পেটের পক্ষে ভীষণ উপকার এবং আমি যেভাবে বানাচ্ছি ভীষণ টেস্টফুল হয় এই সবজি দিয়ে ঝোল। তা প্রথমে আমি সবজিটাকে ভালো করে হচ্ছে ভেজে নিচ্ছি, কারণ সবজির মধ্যে কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেরকমভাবে ভেজে নিতে হবে। এখানে আমি কাঁচকলার মধ্যে দিয়ে দেবো, কাঁচকলা পেঁপে আলুর মধ্যে আমি দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা করব। এমনি এইটাকে আগে কিছুটা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়েছি ঝিঙে দিয়েছি, ঝিঙে কাঁচকলাটাও তুলে দিয়েছি। দিয়ে এখানে নুন হলুদটা এবার দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। আর নুন হলুদটা একটু পরে দিলে ভালো হয়, না হলে কিন্তু প্রথম থেকে যদি হলুদ দিয়ে থাকি তাহলে তরকারির কালারটা কিন্তু খুব একটা ভালো আসে না। তাই ভাজার শেষ মুহূর্তে আমি হলুদটা দিলাম। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমার এই সবজিটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি হ্যাঁ পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢেকে সেদ্ধ করে নেব। সব সবজিগুলো কিন্তু ভীষণ উপকার। এখন সবজির ঝোলটা সেদ্ধ করে নিয়ে আমি সাইডে রেখে দিলাম। আর এখানে আমি দেখুন একটা ভাজা মশলা করেছি। এই ভাজা মশলার মধ্যে দিয়েছি আমি মৌরি, আদা আর জিরে। মৌরি বাটার ঝোল কিন্তু ভীষণ উপকার, পেটের পক্ষে ভীষণ উপকার। প্রত্যেকটা মানুষের কিন্তু মৌরি বাটার ঝোল খাওয়াটা ভীষণ উপকার, বিশেষ করে এই গরমে। তা মাছটাও আমি দিয়ে দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। তা বন্ধুরা, আজকের এই সবজির ঝোলটা কিন্তু ভীষণ ভীষণ উপকার। আপনারা প্রয়োজন পড়লে কিন্তু একদিন হলেও এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবার জন্য ভীষণ উপকারী। আর আজকে আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, টাটা।